আসসালামু আলাইকুম। পিছনের ছবিটা দেখে বুঝতে পারছো যে আমি কি বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তো আগামীকাল দুপুর দুইটায় তোমাদের প্রত্যেকের আমলনামা প্রকাশিত হবে। তো আমলনামা প্রকাশিত হবে, তোমাদের নিশ্চয়ই হাত পা কাঁপাকাঁপি করছে, একটু টেনশন হচ্ছে, একটু নার্ভাস লাগছে, এটা খুবই স্বাভাবিক, এটা প্রত্যেকের জীবনেরই একটা অংশ। এটা যেহেতু তোমাদের প্রথম মানে অফিসিয়াল ইম্পর্টেন্ট বোর্ড পরীক্ষা, তাই তোমাদের একটু নার্ভাস থাকাটা স্বাভাবিক। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো যে তুমি কিভাবে দ্রুততম উপায়ে সবার আগে কিভাবে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। তো চলো দেরি না করে শুরু করি। তো এখানে তোমার মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড থেকে তোমার একটা বিবৃতি দিয়েছে, যেখানে তোমার তিনটা উপায় দিয়ে দেওয়া আছে যে কিভাবে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে। তো তিনটা উপায় নিয়ে আমরা আলোচনা করব, তবে সবথেকে দ্রুততম উপায়ে তুমি যেভাবে তোমার রেজাল্টটি দেখবে সেটি চলো আলোচনা করি। নর্মালি তোমাদের যেমন হাত পা কাঁপাকাঁপি করবে, তেমনি কিন্তু তোমাদের ওয়েবসাইট ওয়েবসাইটও ডাউন হয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? তো তোমরা একসাথে অনেকজন যখন ওয়েবসাইটে হুড়মুড় খেয়ে পড়বে তখন কিন্তু তোমার ওয়েবসাইটে রেজাল্টটা শো নাও করতে পারে। তাই সবার আগে দ্রুততম উপায়ে কিভাবে তুমি দেখবে চলো আলোচনা করি। তো সব থেকে এফিসিয়েন্ট ওয়ে হচ্ছে তোমার মেসেজের মাধ্যমে রেজাল্ট চেক করা। তো মেসেজের মাধ্যমে কিভাবে রেজাল্ট করবে, রেজাল্ট চেক করবে, সেটা হচ্ছে এসএসসি দিয়ে স্পেস দিবে, বোর্ডের তিনটা অক্ষর দিবে, তারপরে আবার স্পেস দিবে, তারপরে তোমার নির্দিষ্ট যে রোল নাম্বার আছে, রেজিস্ট্রেশন কার্ডটা, রেজিস্ট্রেশন যে নম্বর সেটা এখনই বের করে রাখো তোমার, অর্থাৎ তোমার প্রবেশপত্রটা এবং রেজিস্ট্রেশন কার্ড যেটা আছে সেটা এখনই বের করে রাখো। বের করে তোমার এই যে বোর্ডের তিনটা অক্ষর দেওয়া লাগবে, তারপর রোল নাম্বার দেওয়া লাগবে, তারপরে পাশের সাল লিখে তারপরে ষোলো দুইশো বাইশ এই নাম্বারটাতে যদি সেন্ড করো তাহলে তোমার কিন্তু রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? এই যে এখানে দেখো একটা ডেমো দেওয়া আছে, এসএসসি স্পেস ঢাকা। তুমি যদি চিটাগাং বোর্ডের হও এটা তোমার কয়টা অক্ষর লেখা লাগবে আমি একটু পরে বলে দিচ্ছি। তারপরে তোমার রোল নাম্বার, তারপরে দুই হাজার পঁচিশ, অর্থাৎ তুমি পঁচিশ ব্যাচ, এসএসসি পঁচিশ ব্যাচ, এটা লিখে সেন্ড করে দিলে তুমি দ্রুততম উপায়ে কিন্তু তুমি রেজাল্টটা চেক করতে পারবে। তো চলো এখন আমরা দেখে নিই যে কোন কোন বোর্ডের প্রথম তিনটা অক্ষর কি কি। হ্যাঁ, তো এটা হচ্ছে তোমার বোর্ডের নেমের কোড। হ্যাঁ, তুমি যদি বরিশাল বোর্ডের হও তাহলে বিএ আর দিতে হবে, তুমি যদি কুমিল্লা বোর্ডের হও তাহলে সিও এম দিতে হবে, তুমি যদি চিটাগাং বোর্ডের হও সি এইচ আই দিতে হবে, দিনাজপুর বোর্ডের হলে ডিআইএন দিতে হবে, ঢাকা বোর্ডের হলে ডিএইচএ, ময়মনসিংহ বোর্ডের হলে এম ওয়াই এম, সিলেট বোর্ডের হলে এস ওয়াই এল, রাজশাহী বোর্ডের হলে আর এ জে, যশোর বোর্ডের হলে জে ই এস, মাদ্রাসা বোর্ডের হলে এম এ ডি, টেকনিক্যাল বোর্ডের হলে টিইসি। হ্যাঁ, তো এখানে তোমার বোর্ডের প্রথম তিনটা কোড কিন্তু দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু তোমার ক্যাপিটাল লেটারে দিতে হবে, এটা মাথায় রাখবে। হ্যাঁ, তো এখানে একটা ফরম্যাট দিয়ে দেওয়া আছে, দেখো তুমি বরিশাল বোর্ডের হলে এসএসসি বিএআর লিখবা, তারপরে তোমার রোল, তারপরে তোমার সাল। হ্যাঁ, এইভাবে এই ফরম্যাটে কিন্তু তুমি মেসেজ পাঠালে দ্রুততম উপায়ে তুমি তোমার রেজাল্টটা চেক করতে পারবে। এখন আসি আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ডের যে তোমার অ্যানাউন্সমেন্টটা ছিল, এখানে তোমার তিনটা উপায় দিয়ে দেওয়া আছে। প্রথমে হচ্ছে তোমার ওয়েবসাইট থেকে তুমি দেখতে পারবে, তারপরে হচ্ছে তোমার ওয়েবসাইটের প্রথমে যে উপায়টা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে তোমার প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বার দিয়ে তোমার রেজাল্ট তুমি ডাউনলোড করতে পারবে, রেজাল্ট শিট। দ্বিতীয়টা হচ্ছে ডিরেক্ট ওয়েবসাইটে তুমি যেয়ে কিছু কিছু ইনফরমেশন আছে, ইনফরমেশন প্রোভাইড করে তুমি তোমার রেজাল্ট চেক করতে পারবে। আর তিন নাম্বার উপায়টা আমি দেখিয়ে দিয়েছি অলরেডি যে তুমি এস এম এস এর মাধ্যমে তুমি রেজাল্টটা কিন্তু সবার আগে পেতে পারবে। হ্যাঁ, তো এখন চলো আমরা তো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট কীভাবে পাবে সেটা দেখলাম। এখন আমরা ওয়েবসাইটের মাধ্যমে প্রথমে ইআইআইএন নাম্বার দিয়ে তুমি কিভাবে রেজাল্ট চেক করবে সেটা দেখে নিই, চলো। তো ইআইআইএন নাম্বার কি? Educational institute identification number. তো প্রত্যেকের স্কুলেরই তোমার নির্দিষ্ট একটা আলাদা ইআইআইএন নাম্বার আছে। তুমি তোমার যে স্কুলের নাম, এই যে স্কুলের নাম দিয়ে তুমি যদি ওয়েবসাইটে সার্চ দাও ইআইএন নাম্বার লিখে, তাহলে তোমার ইআইএন নাম্বার কিন্তু চলে আসবে, যে ইআইআইএন নাম্বার কিন্তু দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তো তোমার পুরা স্কুলের ডাটা কিন্তু তুমি দেখতে পারবে, তোমার পুরা স্কুলের রোল নাম্বার ওয়াইজ কিন্তু তোমার রেজাল্টটা সাজানো থাকবে। তো তুমি এইভাবে কিন্তু তোমার রেজাল্টটা চেক করতে পারো, ঠিক আছে? তারপরে আসি ওয়েবসাইট থেকে তুমি কিভাবে দেখবে। তো ওয়েবসাইটে আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। তো ওয়েবসাইটের লিঙ্কে তুমি ক্লিক করলেই কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে, এরকম একটা ফরম্যাট আসবে। তো এখানে name of the examination, name of the এক্সামিনেশনে তুমি সিলেক্ট করবে S S C, year of the examination, কত সালে তুমি এক্সাম দিয়েছো দুই হাজার পঁচিশ সিলেক্ট করবা, name of the board, Dhaka board হলে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড হলে কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড হলে চট্টগ্রাম বোর্ড। হ্যাঁ, টাইপ অফ রেজাল্ট, কি ধরনের রেজাল্ট এটা তুমি সিলেক্ট করবে এসএসসি। হ্যাঁ, তো দিয়ে তোমার এই যে এখানে তোমার অনেকগুলো অপশন থাকবে যে কোন রেজাল্ট তুমি দেখতে চাচ্ছ। তুমি যেহেতু এসএসসি রেজাল্ট দেখতে চাচ্ছ তাই এসএসসি আর দাখিল আর ইকুইভ্যালেন্ট এটাতে তুমি ক্লিক করবে। হ্যাঁ, ক্লিক করলেই কিন্তু তোমার এই যে এইভাবে একটা ফরম্যাট চলে আসবে। তোমার অবশ্যই টাইপ অফ রেজাল্টে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্ট এখানে তোমার অপশনে ক্লিক করতে হবে। তারপরে তোমার রোল নাম্বার থাকবে, রোল নাম্বার তুমি দিবা, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এই দুইটা তোমার সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপরে তোমার হচ্ছে সিকিউরিটি কি আসবে, অর্থাৎ তুমি মানুষ নাকি রোবট এটা চেক করার জন্য সিকিউরিটি কি আসবে। তো তোমার এখানে সিকিউরিটি কিটা দেখে দেখে তোমার ফিল আপ করতে হবে। যদি তুমি বুঝতে না পারো যে অ্যাকচুয়ালি কি লেখা আছে এখানে, তাহলে রিলোড দিলে তোমার অন্য একটা সহজ ইমেজ চলে আসবে। তো তুমি সিকিউরিটি কিটা ফিল আপ করে ভিউ রেজাল্ট দিলে ইনশাল্লাহ তোমার রেজাল্ট চলে আসবে। তো ভিউ রেজাল্ট দেওয়ার পরেও যদি রেজাল্ট না আসে তাহলে তুমি ওই যে বললাম সহজভাবে কীভাবে চেক করবে, অবশ্যই এস এম এস এর মাধ্যমে চেক করবে। তো তোমাদের সাথে এসএসসিতে খুব ভালো একটা সময় গিয়েছিল। আর্টসকমের পক্ষ থেকে তোমাদেরকে আমি রেগুলার গাইড করার চেষ্টা করেছি এসএসসির পুরো সময়টা জুড়ে। তো তোমরা এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ আমাদের আর্টসকমের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। তো এই বছর কিন্তু তোমার পরীক্ষা শুরু হয়েছিল দশই এপ্রিলে, পরীক্ষা শেষ হয়েছে তেরোই মেতে। কেন্দ্রের সংখ্যা ছিল বত্রিশশো, পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু প্রায় উনিশ লক্ষ, পরীক্ষার্থীর সংখ্যা প্রায় উনিশ লক্ষ এবং শিক্ষা বোর্ডের সংখ্যা এগারোটি। তো আগামীকাল তোমাদের প্রত্যেকের আমলনামা দিবে, তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। প্রত্যেকে যেন প্রত্যেকের ড্রিম রেজাল্ট পেতে পারো, রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, তোমার মেইন কথা হচ্ছে কালকে তোমাদের হচ্ছে আমলনামা প্রকাশিত হবে, রেজাল্ট ভালো হোক অথবা খারাপ হোক মাইন্ডসেট স্ট্রং থাকতে হবে এবং ভালো হলেও বেশি উদযাপন করা যাবে না, উদযাপন অবশ্যই করবে, তুমি ডিজার্ভ করো, আর খারাপ হলেও ভেঙে পড়া যাবে না। তো তোমাদের সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা ভালো রেজাল্ট করবে এই প্রত্যাশায়।